আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. বর্তমানে অনেক ভাইরাল একটি recipe হচ্ছে pora ruti আর মালাই চা। আর কুষ্টিয়ার লাহিনীর pora ruti আর মালাই চা কিন্তু প্রথম ভাইরাল হয়। আমার শ্বশুরবাড়ি কুষ্টিয়া হওয়াতে এই অথেন্টিক pora ruti আর মালাই চা বেশ কয়েকবার টেস্ট করার সুযোগ হয়েছে, তাই এর টেস্ট কিন্তু আমার খুব ভালোই জানা আছে। আর মন চাইলেই তো সবসময় বাইরে যে pora ruti আর মালাই চা খাওয়া যায় না, তাই না? তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে অথেন্টিক টেস্টের pora ruti আর মালাই চায়ের recipe টা শেয়ার করেই ফেলি। চলুন তাহলে recipe টি দেখে নিই। প্রথমে আমি চুলার জাল অন করে একটি মাটির হাঁড়ি বসিয়ে দিলাম। আপনারা যে কোনো চায়ের পাত্রে এটা তৈরি করতে পারবেন। এখন এতে দিয়ে দিচ্ছি দুই কাপের একটু বেশি গরুর দুধ। আমি যেহেতু দুই কাপ চা তৈরি করব, তাই দুই কাপের একটু বেশি দুধ দিলাম। দিয়ে দিচ্ছি উঁচু করে দুই চা চামচ চা পাতা আর দিচ্ছি তিন চা চামচ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার নেড়ে নেড়ে জাল করে নেব। দুধটা কিন্তু একটু সময় নিয়েই জাল করতে হবে, এতে চাটা ঘন হয় আর টেস্টটাও অনেক ভালো আসে। আমার চা কিন্তু হয়ে গেছে, তারপরেও আমি একটু জাল করে নিচ্ছি যেন চাটা ঘন হয়ে আসে আর একটু। এবার আমি রুটিটাকে পুড়িয়ে নেব। হাতে ধরে তো আর আগুনের মধ্যে রুটি পোড়ানো সম্ভব নয়, এজন্য আমি একটা চাকুর মাথায় এটাকে আটকে নিয়েছি। এখন একটা ব্রাশের সাহায্যে এর ওপর আমি খুব ভালোভাবে কনডেন্স মিল্ক লাগিয়ে নিচ্ছি। সব পাশে ভালোভাবে লাগাবেন, এতে করে pora রুটিটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে মধু বা চিনিও ব্রাশ করে নিতে পারেন। এখন আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিতে বলছি জন্য আবার একদম পুড়িয়ে কয়লা করে ফেলতে যাবেন না। আমি আবার একটু কনডেন্স মিল্ক ব্রাশ করে নিলাম। দেখুন, যখন রুটিটার গায়ে এরকম একটা পোড়া পোড়া ভাব আসবে তখনই বুঝতে হবে রুটিটা পোড়ানো হয়ে গেছে। আমার রুটিটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। যখন আপনাদের রুটিটারও লুক এরকম আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। এবার আমি মালাই চাটাকে রেডি করে নেব। এজন্য কাপে এক্সট্রা করে মালাই দিয়ে দিচ্ছি। এই মালাইগুলো আমি আগে যখন দুধ জাল করেছি তখন তুলে তুলে রেখে জমিয়েছি। আর আপনারা চাইলে একবারে অনেক দুধ জাল করে মালাই তুলে তারপর চাটা তৈরি করতে পারেন। যেই চাটা বানিয়েছি সেটাকে আমি ছেঁকে এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মালাই চা তৈরি করা কিন্তু খুবই সহজ। মালাইটা যদি কয়েকদিন ধরে জমিয়ে রাখেন তাহলে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর মালাই চা হয়েছে, একদম দোকানের মতো।
তৈরি হয়ে গেল পোড়া রুটি আর মালাই চা। এখন এই পোড়া রুটি ছিঁড়ে মালাই চায়ের মধ্যে ডুবিয়ে যখন মুখে পুরবেন, আহ কি যে টেস্ট, না খেলে তো বলে বোঝাতে পারবো না। recipe টি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।